চল।
না না আমি যাবো না, না না আমি যাবো না,
চল। চল।
আমি যাবো না, না না আমি যাবো না, না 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 আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না না আমি আমি যাবো না, আমারে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যাবো না।
চল। চল। এই চল। রাজামশাই, রাজামশাই, এই সেই চাকর যে আপনার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিছিল, কিন্তু এখনো পরিশোধ করতে পারেনি।
তুমি কি তোমার ঋণ পরিশোধ করতে পারবে?
হ্যাঁ হুজুর, আমি পারবো, আমাকে কিছুদিন সময় দিন, আমি সব ঋণ শোধ করে দেব।
তোমার বিনতির কথা, তোমার নম্রতা দেখে, তোমার প্রতি করুণা করে আমি তোমার সমস্ত ঋণ ক্ষমা করে দিলাম। যাও, সুখে শান্তিতে বসবাস করো।
ধন্যবাদ হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি দয়ালু, আপনি দয়াবান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে, যাও।
এই দাঁড়া, তোরে আমি অনেক দিন থেকে খুঁজতেছি, তুই আমার টাকাটা কবে দিবি বলতো?
দাদা কাজ বাজ চলছে না দাদা, পরে দেবো কদিন পর দাদা, পাইনি দাদা।
তুই আমাকে অনেক ঘোরাচ্ছিস ভাই, তুই আমাকে তাড়াতাড়ি টাকা দিয়ে দে।
দাদা দিন আনি দিন খেয়ে দাদা, আমি সম্ভব না, বাজার করছি ঘরে নাই।
না না, অত অত কথা আমি শুনতে চাই না। কই পকেটে টাকা কই?
দাদা টাইম দিন দাদা, কদিন টাইম দিন
এই কোথায় কে আছিস? নিয়ে যা, কে নিয়ে যা।
রাজামশাই, রাজামশাই, সেই দিন আপনি যে লোকটাকে ক্ষমা করছিলেন, যার কাছে আপনি টাকা পাইতেন, সে একজনকে একশো টাকা ধার দিছে। সে সেই টাকা দিতে পারেনি বলে সেই লোকটাকে অপমান করছে এবং অপমান করে সে ক্ষমা করতে পারেনি, তাকে জেলে পাঠিয়ে দিছে।
তাই তাকে ধরে নিয়ে আসো আমার কাছে।
বাসায় কেউ আছে? এই চল, রাজামশাই ডাকে, চল।
কি হয়েছে? আমি কি অপরাধ করছি?
চল, রাজামশাই ডাকে,
না না না, আমি যাব না, না না, আমি যাব না, না আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, না আমি যাব না, না না আমি যাব না।
চল। এই চল, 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 এই চল, চল। রাজামশাই, এই সেই চাকর।
হে দুষ্টু দাস, সেদিন তোমার অনুনয়ের কারণে তোমার সমস্ত ঋণ আমি শোধ করেছিলাম, কিন্তু তুমি তোমার ভাইয়ের সামান্য ঋণ তুমি ক্ষমা করতে পারলে না। তোমার ভিতর কি কোনো করুণা নাই?
আদেশ দেন মহারাজ।
যাও, একে শাস্তির ঘরে নিয়ে যাও। যতক্ষণ না পর্যন্ত এর ঋণ শোধ করে ততক্ষণ পর্যন্ত এ শাস্তির ঘরেই থাকবে।
চল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে প্রভু যেমন আমাদেরকে ক্ষমা করেন, আমরাও যেন একে অন্যকে ক্ষমা করি। যদি আমরা একে অন্যকে ক্ষমা না করি, তবে আমাদের পিতা ঈশ্বরও আমাদেরকে ক্ষমা করবেন না। তাই আসুন আমরা ক্ষমার মধ্য দিয়ে আমাদের পৃথিবীতে প্রভু রাজ্য বিস্তার করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।
আমার জীবনে আলো জেলে দাও প্রভু, এবার থেকে হব আমি তোমারই শুধু।